আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে আমি এখানে একটি মিষ্টি বানাবো। সেই মিষ্টির ডো তৈরি করে নিয়েছি। আমি হচ্ছে ছোট ছোট করে বানাবো, সে বড় বড় বানাবো না। ফার্স্ট টাইম হচ্ছে আমি কোনো মিষ্টি বানাচ্ছি, এর আগে আমি কখনো মিষ্টি বানাইনি, জানি না কেমন হবে। যাই হোক, আমি একটা এটা হচ্ছে আমি ইউটিউব দেখে হচ্ছে মিষ্টির এটা করেছি। এটা লম্বাও করা যায়, কিন্তু আমি গোল গোল করে রসগোল্লার মতো করে নিচ্ছি। আমি তিনটা হচ্ছে গোল করেছি আর আর দুইটা হচ্ছে লম্বা করব, দেখি কেমন হয়। আমি কিন্তু আগেই বলছি যে আমি ফার্স্ট টাইম <laughs> মিষ্টি বানাচ্ছি, আমি এর আগে কখনোই ট্রাই করিনি। ইউটিউব দেখে কত কিছুই না শিখছি, নতুন নতুন রেসিপি শিখছি। একটু হাতে তেল ব্রাশ করে নিয়েছি যাতে করে আর ব্যাটারটা না লেগে যায় ডোটা। যাই হোক, এই দেখতে পাচ্ছেন সুন্দর করে বানিয়ে নিচ্ছি। যদি খেতে ভালো হয় তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আর যদি দেখি যে না আমার কাছে ভালো লাগেনি, আমার কাছে একদমই পচা লেগেছে, তাহলে আর রেসিপিটা পরে শেয়ার করব না। আর যদি দেখি যে না মোটামুটি ভালো লেগেছে, অল্প মানে ফিফটি ফিফটি, তাহলেও শেয়ার করব। কারণ আমার কাছে ফিফটি যদি ভালো লাগে তাহলে আপনার কাছে আরও বেশি ভালো লাগতে পারে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি মিষ্টিগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি। তিনটা গোল করেছি, চারটা অলরেডি লম্বা করেছি, আর একটা গোল করে নেব। প্রথমবার বানাচ্ছি দেখে কিন্তু খুব অল্প করে বানাচ্ছি, বেশি করে বানাইনি। ডোটা অল্প করে ছেড়ে নিয়েছি। এই যে আরেকটা গোল করে বানিয়ে নিলাম। এটা অবশ্য একটু বড় হয়েছে, একটা বড় হচ্ছে, একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি নেক্সট প্রসেসে যাব। এখানে আমি দুই কাপ পানি দিয়েছি। এখন আমি দুই কাপ দুই থেকে তিন চামচ চিনি দিয়ে নিব এখানে।
চিনিটাকে হচ্ছে আমি ভালো করে জাল করে নেব। এটা জাল দিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এখন আমি মিষ্টিগুলো এক এক করে দিয়ে নিচ্ছি কড়ার মধ্যে। এখন চুলার আঁচটা কিন্তু একেবারে কম আঁচে থাকবে, একদম লো করে দেবে, একদম লো। আস্তে আস্তে করে দশ থেকে পনেরো মিনিট এটা ভেজে নিতে হবে। এই দেখেন মিষ্টি শিরাটা হচ্ছে আমি এখন ঠান্ডা হতে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ফুলে ডবল হয়ে গিয়েছে। আমি এখানে আমি একটা ডিম, দুই চামচ তিন চামচ দুধ আর হচ্ছে মুড়ি দিয়ে আমি হচ্ছে কালো জামগুলো আজকে বানাবো। এটা আমি একটা রেসিপি দেখেছি, তারপরে খাওয়ার পর অবশ্যই কিন্তু বলবো যে কেমন হয়েছে। যদি আমার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, কারণ আমি নিজে ট্রাই না করে আমি কিভাবে আপনাদেরকে বলবো। তারপরে আপনারা বাসায় ট্রাই করবেন, ভালো না হলে সব বকা আমাকেই দিবেন যে ওই আপুটা ভালো না, পচা জিনিস বানায় আর হচ্ছে রেসিপি আঁকা শেয়ার করে। দেখো কেমন হতে চায় না, আমি আগে নিজে বাসায় ট্রাই ট্রাই করছি, আমি আগে খেয়ে নিব, তারপরে হচ্ছে আপনাদেরকে এটা রিভিউ দিব। একদমই কিন্তু কম আজ আজ আমি ভাজ ভাজছি। দেখতে পাচ্ছেন আমার মিষ্টির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। ফার্স্ট টাইম আমি হচ্ছে কালো জাম বানাচ্ছি।
যাই হোক, আমার মিষ্টিটা কিন্তু হয়ে গিয়েছে ভাজা, কারণ এর থেকে বেশি আর আমি কালার করব না। দেখতে পাচ্ছেন আমি এর থেকে বেশি কালার করব না। আমি এখন হচ্ছে যে চিনির যে শিরাটা আমি বানিয়ে রেখেছি ওর মধ্যে হচ্ছে গরম অবস্থায় আমি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি এখন চিনি শিরায় দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু জাল করে নেব। এখন আমি চুলার মধ্যে বলক তুলে নিচ্ছি। এটা পাঁচ মিনিটের মতো আমি এটা বলক তুলে নেব। এভাবে জাল করব। তারপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যেহেতু আমার মিষ্টির সংখ্যা কম এবং চিনি শিরাও কম, সেখানে কিন্তু আমি সে এজন্য কিন্তু আমি দুই মিনিট এক মিনিট এভাবে জাল করব, করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি এখন চুলা বন্ধ করে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে এই যে চুলা বন্ধ করিয়ে দিয়েছি, দেখতে পাই এখন আমি মিষ্টিটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবারে ঠান্ডা হতে দেব। দুই ঘন্টা পর আবার আমি আপনাদের সাথে শেয়ার করব যে মিষ্টিটা কেমন হয়েছে।
এই তো আমি দুই থেকে তিন ঘন্টা পরে চলে এসেছি আবার। এর মধ্যে কিন্তু অলরেডি আমরা মা আর ছেলে দুটো চেক করেছি, দেখতে পাচ্ছেন। আর মিষ্টিটা খেতে খেতে খুব ভালো হয়েছিল। পরবর্তীতে অবশ্যই আমি আপনাদের সাথে এটা কালো জামের রেসিপিটা শেয়ার করব। আপনারা বাসায় ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আমি এখানে এক কাপ মুড়ি নিয়েছি, চার চামচের মতো দুধ নিয়েছি, ফাঁক গুঁড়ো দুধ, তারপরে ঘি নিয়েছি, একটা ডিম আর অল্প অল্প করে চিনি দিয়ে ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে তারপরে হচ্ছে আমি এই মিষ্টিগুলো বানিয়েছি। যাই হোক, একটা মিষ্টি আপনাদের হচ্ছে কেটে দেখাচ্ছি ভিতরে কতটা ভালো হয়েছে, কতটা সুন্দর সফট হয়েছে। মুড়ি দিয়ে যেভাবে এত সুন্দর কালো জাম মিষ্টি বানানো যায় তা আমার আগে জানা ছিল না। যাই হোক, এবার থেকে হচ্ছে বাসায় ট্রাই করতে পারবো। বাসায় ঘরের খাবার সবসময় স্বাস্থ্যসম্মত হয়, সে সেজন্য ঘরের খাবার বানিয়ে খাওয়া উচিত। যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।